একটু আগে একটা ভিডিও দেখছিলাম, যেটা ভুটান থেকে কোনো একজন ব্যক্তি ভিডিওটাকে করে পাঠিয়েছে সোশ্যাল মিডিয়াতে, তো ওটা ভাইরাল হয়েছে। তা ভিডিওটা কি, ওখানকার ভুটানের রাস্তাঘাট, ওখানকার পলিউশন, ওখানকার গভর্নমেন্ট ফেসিলিটিস, কি সমস্ত, ছোট্ট একটা দেশ, ঠিক আছে, যেটাও আমাদের সঙ্গে আগে ছিল নাকি, পরে আলাদা হয়েছে। তো সেখানকার পলিউশন এতটাই ফ্রি, মানে এত ওখানকার ওয়েদার ভালো, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে হাত দিয়ে ঘষে দেখাচ্ছে রাস্তাতে, রাস্তা পরিষ্কার, হাতেতে পর্যন্ত পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ধুলো নেই। অ্যান্ড ওখানকার এডুকেশন সিস্টেম সরকারি যা যে আছে সমস্ত ফ্রি, ঠিক আছে। হেলথ মানে হসপিটালে আপনি যদি ভর্তি হন তো সেখানেও ফ্রি। আমি এখন জাস্ট গাড়িতে ড্রাইভ করতে করতে আপনাদেরকে বলছি জিনিসটা। তো আমাদের ভারতবর্ষ এত বড় কান্ট্রি, আর এত জিএসটি, এত ট্যাক্স দেওয়ার পরেও আমাদের রাস্তাঘাট, ঠিক আছে, গাড়ি ঘোড়া, চারিদিকে এতটা করাপশন না, কোনো আইন কেউ মানে না। আর বিশেষ করে তো নেতাগুলো, ওই শুয়োরের বাচ্চা নেতাগুলো আমাদের গাঁড় মেরে শেষ করে দিচ্ছে। পাকি পাতি বাংলা কথা বলছি, যাদেরকে আপনি ভোট দিচ্ছেন না, যাদেরকে আমরা ভোট দিচ্ছি, এরাই সালা আমাদেরকে গাঁড় মারছে। পশ্চিমবাংলার কি পরিস্থিতি আপনি খুব ভালো মতন জানেন, সবাই জানেন খুব ভালোভাবে। সিপিএম আগে ছিল, এখন টিএমসি আছে। এখন আবার টিএমসিকে মানুষে পছন্দ করছে না, হয়তো আগামীকালকে বিজেপি আসবে। বিজেপি এসে কি ছিড়বে? বিজেপিও সালা ওই করবে। সিপিএম থেকে ঢুকেছিল বিজেপিতে, তৃণমূলেতে, টিএমসিতে, এবার টিএমসি থেকে আবার যাবে বিজেপিতে। এরা এখানে আইন এরম ধরনের করবে না যে যারা একটা পার্টি করছে আবার নিজের ইনকামের জন্য আর একটা পার্টিতে লাভ দিয়ে চলে আসবে। তার যত বড়ই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড হোক আর যাই হোক, তাদেরকে এরম ধরনের ল তৈরি করবে না লোকসভাতে যে না, এরম ধরনের কোনো রকম রাজনীতি হবে না, চলে যাচ্ছ চলে যাচ্ছ, কেউ এদিক থেকে ওদিক যেতে পারবে না। সব নিজেদের রাস্তা খুলে রেখেছে, ইনকামের রাস্তা খুলে রেখেছে পাবলিকের পিছন মারার জন্য। আপনি যেখানেই যাবেন, যা করবেন, স্কুল থেকে বলুন, আপনার মেডিকেল কলেজ থেকে বলুন, শিক্ষা থেকে বলুন, শিক্ষা ব্যবস্থা থেকে বলুন, পুলিশ প্রশাসন থেকে বলুন, ইচ অ্যান্ড এভরি জায়গায় পুরো একেবারে করাপশন ভর্তি হয়ে গেছে। তো এইখানে দেশে কি হবে? এরা শুধু টাকা খিচ্ছে মানুষকে মারবার জন্য।
এরম ধরনের কোনো জিনিস এরা করবে না, এমন কোনো আইন করবে না যে সাধারণ মানুষের সুবিধা কিভাবে দেওয়া যায়, সাধারণ মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া যায়, এই ধরনের আইন এরা একদম করবে না। আপনার তো নিজের স্বাধীনতাই নেই নিজের বক্তব্য রাখার জন্য। আপনি যদি কিছু একটা কারোর সম্বন্ধে বলেন, আপনাকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে যাবে। এই তো আমাদের সংবিধান, সংবিধানে রয়েছে, কনস্টিটিউশনে রয়েছে, আপনি আপনার নিজের বক্তব্য রাখতে পারেন, ভালোকে ভালো মন্দকে মন্দ বলতে পারেন। বাট রাইট now যা সিচুয়েশান রয়েছে সারা ভারতবর্ষে, কেউ কার নিজের মনের কথা বলতে পারবে না, কাউকে কিছু বলতে পারবে না। এলে পরে লোকাল চলে আসবে, থানা চলে আসবে। থানা তো বিশেষ করে তো পুলিশ প্রশাসন রাস্তা রাস্তায় রাস্তাঘাটে গুন্ডামি করে বেড়াচ্ছে। পশ্চিমবাংলার যা পরিস্থিতি হয়ে রয়েছে, শালা শুয়োরের বাচ্চা চারিদিকে বাঞ্চোদরা আমাদের মেরে বেড়াচ্ছে, চারিদিকে মেরে বেড়াচ্ছে, কেউ বলার নেই। এরাই শালা রাজত্ব করে বেড়াচ্ছে, আমাদেরই খাচ্ছে, আমরাই ট্যাক্স দিচ্ছি, আমাদেরই গান মারছে বাড়া। এ খানকির ছেলেগুলোকে বাড়া একেবারে মেরে দেওয়া উচিত। যখন লোকসভাতে বাঞ্চোদরা করে না, এই যে প্লেনটা গিয়ে ঢুকলো, রিসেন্টলি অ্যাক্সিডেন্ট হলো না, এরম ধরনের কোনো প্লেন গিয়ে সালা লোকসভার মধ্যে গিয়ে পড়া উচিত, যখন সালারা সব মিটিংয়ে থাকে। সব সুরে বাচ্চাগুলোকে মারা উচিত। সাধারণ মানুষকে লড়িয়ে, ঠিক আছে, এরা পালিয়ে বেড়াবে, নিচের লোকরা লড়ে মরছে, খুনোখুনি করে বলছে এই ইলেকশন আসবে না, এই ইলেকশনে তো সারা মানুষ কত মরবে। এত সব কিছু আপডেট হচ্ছে, আধার আপডেট হয়ে যাচ্ছে, প্যান কার্ড আপডেট হয়ে যাচ্ছে অনলাইনে, লাইসেন্স হয়ে যাচ্ছে অনলাইনে, ভোটিংটাও সালা অনলাইনে করান না। যেখানে গ্রামে গঞ্জে নেই সেখানে এমন কোনো গেজেট তৈরি করুন, সেখানে বাড়িতে বাড়িতে গিয়ে করে নেবেন। সালারা করবে না, বাঞ্চোদরা পয়সা খাবে কোথা থেকে? এ খানকির ছেলেগুলো কিচ্ছু করবে না, সব বাবা চোদারা গান মারবার জন্য একেবারে উঠে পড়ে লেগে দিয়েছে। মানুষ তো বোকাচোদা। আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার সালা আপনাকে আগে গান মেরে দেবে, আগে এই টেস্ট করে নিয়ে আসুন। আর একটা কথা বলে দিচ্ছি, সারা ভারতবর্ষে তথা পশ্চিমবাংলাতে, পশ্চিমবাংলার কথা বলবো, মেয়েদেরকে এখন অবজেক্ট করে রেখে দিচ্ছে, বিশেষ করে হিন্দুদেরকে। হিন্দু মেয়েদের ইউটেরাস বাদ দিয়ে দিচ্ছে, যাতে হিন্দুরা জন্ম না দিতে পারে, হিন্দু মেয়ে ছেলেরা কোনো যেন জন্ম না দিতে পারে বাচ্চাদের। এরম ভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। আর ওই ইউটেরাস বাইরেতে বেচা হচ্ছে, ওই ইউটেরাস বাইরেতে বেচা হচ্ছে। হিন্দুদের যারা নারী আছে, যাই সব মেয়ে ছেলেরা রয়েছে, কোনো হসপিটালে যদি যান দেখতে পাবেন গরিব দুঃখী যারা রয়েছে, ইভেন কি মিডিল ক্লাসও যারা নার্সিংহোমে রয়েছে, পুরো এদেরকে বলে দেওয়া হচ্ছে। আর এরা এখানে একটা চক্রান্ত চলছে যে মেয়েদের, হিন্দু মেয়েদের কোনো রকমভাবে বাচ্চা করতে দেয়া হবে না, হিন্দু মেয়েদের বাচ্চা করতে দেয়া হবে না। এটা আমি খুব বড় কথা বলছি, আর আমি নিজে ভুক্তভোগী, ঠিক আছে, আমার নিজের স্ত্রীকে ভুগতে হচ্ছে।
আমার নিজের স্ত্রী ভুগছে এদের হাতে। আর আপনাদেরকে বলছি, আমার কথা যদি সত্য হয় না, আপনারা কমেন্ট করে জানাবেন আর এইটাকে ভাইরাল করুন। এই ভোটিং ফোটিং কাউকে দিয়ে লাভ নেই, কোনো চুতিয়াকে ভোট দেবেন না। এরা শালা শুয়োরের বাচ্চা, আপনারই খাবে মানে আপনাকেই মারবে শালা এসে। পশ্চিমবাংলা আজকে যে জায়গায় গেছে না, দ্বিতীয় কাশ্মীর হতে চলেছে শালা, এখান থেকে হিন্দু পালায়ন করবে। যদি ছাব্বিশে যেতে যায় না, থাকতে পারবেন না। আপনাদেরকে বলে দিচ্ছি, পশ্চিমবাংলা দ্বিতীয় কাশ্মীর হতে চলেছে, যেখানে হিন্দুদের সমস্ত আধিপত্য ছিল, এখন এখানে মুসলিম, সারা ভারতবর্ষে মুসলিম ছড়াচ্ছে। বিশেষ করে পশ্চিমবাংলা থেকে আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত বার করে নিয়ে যাচ্ছে। এরা যে নিচে পুরো ভারতবর্ষের যারা এই জিনিসগুলো করছে, যাদেরকে কিছু পয়সা দিয়ে হ্যাঁ হচ্ছে গিয়ে ন্যাশনালিটি দিয়ে দিচ্ছে, মানে এরা দেশদ্রোহী নয়, এরা আমাদের ভারতের হচ্ছে গিয়ে ভারতবর্ষের জন্য থ্রেট নয়। তো এদের এগেনস্টে কি করছে? নেতা বলে তুমি সব ছাড় পেয়ে যাবে বাঞ্চোত। এই ধরনের আইন বানিয়েছো বাড়া। একটা সাধারণ লোক যদি কোনো রকম ভাবে ভারত বিরোধী কথাবার্তা বলে, তাকে তো তুমি সালা হচ্ছে গিয়ে ন্যাশনালের থ্রেট বলে তুলে নিচ্ছ। খুব ভালো কথা, বলবে কেন? কেউ বলতে পারবে না ভারতের সম্বন্ধে। কেউ যদি ভারতের ইন্টারনাল জিনিস বাইরে বার করে দেয়, বাইরে খবর দেয় বা সব কিছু নিয়ে আমাদের ভারতবর্ষের থ্রেট হয়, সে ভারতবর্ষের বিরোধী কথাবার্তা বললে তাকে অ্যারেস্ট করা উচিত। আর কেউ যদি সালা ভারতবর্ষে থেকে হ্যাঁ যেসব নেতারা এই ভোটার কার্ড, আধার কার্ড সালা জায়গা দিয়ে দিচ্ছে বসবাস করার জন্য, তারা সালা কি, তাদেরকে বার করছিস না কেন? তাদেরকে তোরা ঢোকাচ্ছিস না কেন? তাদেরকে জেল পুড়ছিস না কেন? হ্যাঁ, সাধারণ মানুষ জেলে গেলে পরে যেরকম ভাবে সালা মরে পচে থাকতে হয়, ওই সুরে বাচ্চাগুলো কেন থাকবে না? তাদেরকে কেন ফেসিলিটিস দেওয়া হবে? এত এসি দিয়ে দেওয়া হচ্ছে, পয়সার বিনিময়ে তাদেরকে সালা ভালোভাবে থাকতে দেওয়া হচ্ছে, ভিতরে এসি, টিভি, বানা ফ্রিজ সব কিছু খানকির ছেলেগুলোকে দিচ্ছে। হ্যাঁ, মানুষকে গান মেরে ছেড়ে দিচ্ছে শুয়োরের বাচ্চাগুলো, গান মেরে ছেড়ে দিচ্ছে। কেউ কিছু বলতে পারবে না মানা। লোকালে গিয়ে আপনি আপনার বাড়িতে কোনো কাজ করতে যাবেন, সেখানে লোকাল পার্টির ছেলেরা চলে আসবে, আমাদেরকে পয়সা দিতে হবে, আমাদেরকে কন্ট্যাক্ট দিতে হবে, নাহলে বাড়ির কাজ করতে পারবেন না। আপনার যেখানে বিল্ডিং প্ল্যান রয়েছে, মিউনিসিপ্যালিটিতে থেকে বিল্ডিং প্ল্যান করে রেখেছেন, ঠিক আছে, মিউনিসিপ্যালিটিকে ট্যাক্স দিচ্ছেন, সমস্ত কিছু দিচ্ছেন, তারপরেও আপনি আপনার নিজের বাড়ি নিজের নিজের মতন করতে পারবেন না। বাঞ্চোত শুয়োরের বাচ্চাদেরকে দিয়ে কাজ করাতে হবে। খানকির ছেলে উনিশশো চুয়াত্তরে সালা দেশ স্বাধীন হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা স্বাধীন জায়গায় রয়েছি।
উনিশশো সাতচল্লিশ, সরি উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে, আজকে দু হাজার পঁচিশ, সাধারণ মানুষ তো এখনো পর্যন্ত সারা পরাধীনতায় বাস করছে। কেউ কার নিজের ইচ্ছা মতন কোনো কাজ করতে পারবে না। ভোটিংটাকে সালা নর্মাল ভাবে করাক না, মানুষের হাতে, হ্যাঁ, এরম ধরনের সিস্টেম তৈরি করুক, প্রত্যেকের কাছে শেয়ার করে দিক, তারা ঘরের মধ্যে বসে হচ্ছে গিয়ে ভোট দেবে, মানুষের জান যাবে না, প্রাণ যাবে না, সে গরিব হোক আর বড় লোক হোক, যেই হোক। বড় লোকরা তো সালা গিয়ে দিতে যায় না, বড় লোকরা হাজার নিতে পারবে না। যে নাইন পার্সেন্ট লোক ভোট দিচ্ছে না তারা হচ্ছে গিয়ে রিচ ম্যান, যারা সাধারণ মানুষের মধ্যে পড়ে না। মিঠুন চক্রবর্তীর একখানা রিল ভাইরাল হয়েছিল, বলছিল যে নাইন পার্সেন্ট যারা ভোট দিচ্ছেন না তাদেরকে অনুরোধ করছি তারা আপনারা গেছে ভোট দিন, নাহলে দু হাজার ছাব্বিশে যদি জিতে যায় তাহলে কিন্তু হিন্দু যারা আছে তারা পশ্চিমবাংলায় আর থাকতে পারবে না, দ্বিতীয় কাশ্মীর তৈরি হয়ে যাবে এই জায়গা। আর এটা হচ্ছেও তাই। মালদায় দেখুন কি পরিস্থিতি, পূর্ব মেদিনীপুর, এরকম বিভিন্ন জায়গা আছে যেখানে সোশ্যাল মিডিয়াতে ভর্তি হয়ে গেছে দুর্নীতিতে। হ্যাঁ, হাইকোর্ট সুপ্রিম কোর্টের অর্ডার মানে না কেউ। যত সালা নিয়ম আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য। আর মোদি অমিত শাহ শুয়োরের বাচ্চা কি করছে বাড়া, ওরা কি করছে? সংবিধানে রয়েছে যদি কোনো রকম ভাবে কোনো জেলায় প্রশাসন যদি ফেলিওর হয় বারবার ধরে, সেখানে সেন্ট্রাল নিজে হস্তক্ষেপ করতে পারবে, আর্মি নামাতে পারবে। এখানে এসে তুমি শুধু মারা ছাব্বিশ ছাব্বিশ করে গান গাইছো, আমাদেরকে ভোট দিন, তারপর আমরা আপনাদেরকে দেখব। তার মাঝখানে যারা যত মানুষ আছে বাড়ার গরিব মানুষ তারা মরুক, শুয়োরের বাচ্চা। এরা হচ্ছে গিয়ে শুয়োরের বাচ্চা, সে অমিত শাহ হোক আর পাড়া বিজেপি হোক, এরাও সারা পলিটিক্স করছে বাড়া। আপনারা যাদেরকে ভোট দেবেন তারাই পলিটিক্স করবে, আপনাদের জীবন নিয়ে খেলা করবে। কোনো খানকির ছেলেদেরকে ভোট দেবেন না বাড়া, সব শুয়োরের বাচ্চা শালা। কাউকে ভোট দেবেন না মারা, কাউকে দেবেন না। ভোট বয়কট করুন শালা। সাধারণ লোক রাস্তায় যখন আসে না ভোট চাইতে ইলেকশনের আগে, এমএলএ এমপিরা কিছু কথা জিজ্ঞাসা করবেন, তোকে ভোট দেবো কেন, কি বাড়াটা ছিঁড়েছিস, রাস্তাঘাটের পরিস্থিতি দেখ, হ্যাঁ চাকরি বাকরি কোথায়, স্বাস্থ্য ব্যবস্থা কোথায়, হসপিটালে কি পরিষেবা দিচ্ছে ওখানকার ডাক্তাররা, চারিদিকে তো মারা কিডনি বেচছে, লিভার বেচছে, চোখ বেচছে, ঠিক আছে, রেপ করছে ওখানে। সেই সব ঘটনাকে চাপা দেওয়ার জন্য মারা হাজার হাজার খুন করে দিচ্ছিস বাঞ্চোদরা, মব পাঠিয়ে দিচ্ছিস, পাঁচ হাজার সাত হাজার লোক ছেলে পুলে চলে আসছে বাড়া অস্ত্র নিয়ে, এসে ভাঙচুর করে দিয়ে যাচ্ছে আরজিকর।
কি বালটা ছিঁড়ছে প্রশাসন? খানকির ছেলেগুলো বসে বসে আমাদের পয়সাতে বাড়া, হ্যাঁ মজা করছে, পেট ফুলিয়ে বাড়া। হ্যাঁ, যে কটা অফিসার পুলিশ রয়েছে সব কটার বাড়া ন মাসের পেট হয়ে রয়েছে খানকির ছেলেগুলোর। আনফিট বাঞ্চতগুলো খেয়ে খেয়ে সালাদ ঘুষ খেয়ে খেয়ে বাড়া পেট ফুলিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, একটা মেয়ে ছেলের পেট জানা বেশি ফুলে বাড়া দশ মাসে, তার থেকে বেশি বাড়া পুলিশগুলো ফুলে রেখে দিয়েছে বেটা ছেলেগুলোর। ওরা পুলিশের জন্য যোগ্য নাকি বাঞ্চত? আনফিট বাড়া, দৌড়াতে পারবে না। একটা বাচ্চা ছেলে গানে লাথি মারলে পরে দৌড়ে পালিয়ে গেলে ধরতে পারবে না। শুয়োরের বাচ্চাগুলো সব বাঞ্চত আমাদেরকে খেয়ে নিচ্ছে। একটা সাধারণ লোক, গরিব মানুষ, কোনো কিছু জায়গাতে কিছু কাজ করতে গেলে বাড়া আগে ঘুষ দাও, ঘুষ ছাড়া খানকির ছেলের কোনো কাজ হবে না। সব জায়গায় ঘুষ বাড়া, পার্টির কোটা, পার্টির কোটা ছাড়া কোনো কাজ হবে না, উপরের কোনো চ্যানেল না থাকলে কোনো কাজ হবে না। খানকির ছেলে সাধারণ মানুষ যাবে কোথায়? শুয়োরের বাচ্চা। আইন না তৈরি হলে পরে না, নাহলে পরে ভুটান আর হচ্ছে গিয়ে আপনার দুবাইয়ের মতন যেসব জায়গায় ল প্রশাসন, আমরা বাইরে গেলে পরে সব সিধে থাকি, কোনো জায়গায় থুতু ফেলবো না, পান পাড়াক ফেলবো না, কাগজ ফেলবো না, সব কিছু মেনটেন করি, ঠিক আছে। নিজের দেশে এলে পরে চারিদিকে হেগে ছড়াই, ঠিক আছে। কেউ একটা কাপ চা খেলো, চা খেয়ে রাস্তায় ফেলে দেবে, মার ফেলে দেবে, পড়ে থাকলো বাড়া। কিছু জল খেলো, বোতল বাইরে ফেলে দেবে গাড়ি থেকে। এই তো পরিস্থিতি বাড়া। আইন যতক্ষণ না বানাবে শক্ত করে ততক্ষণ হবে না। আর কিছু বাড়া খানকির ছেলে আছে, কিছু খানকির ছেলে আছে, পার্টি কংগ্রেস, ঠিক আছে, মুলায়ম সিং, ঠিক আছে, আরো এরকম ধরনের যেগুলো বাড়া এনডিএ এনডিএ গঠবন্ধন করে রেখে দিয়েছে, এগুলো সব সারা দেশ বিরোধী। দেশের কোনো রকম ভাবে এরা ভালো চায় না, এদেরকে খানকির ছেলে বাঞ্ছন কেউ ভোট দেবেন না, সব সারা দেশ বিরোধী। এরা শুয়োরের বাচ্চা সারা দেশটাকে বাড়া বিক্রি করে দেওয়ার, টুকরো টুকরো করার প্ল্যান করছে। একটা জাতিকে বাঞ্ছত একেবারে যে কোন দুনিয়া দুনিয়া সারা দুনিয়াতে এত ভরিয়ে দিয়েছে, আটান্নখানা কান্ট্রি হয়ে গেছে, হ্যাঁ, এদের সেখানে হচ্ছে না। ভারতবর্ষে থেকে বাঞ্ছত, হ্যাঁ, ইনশাআল্লাহ, তারপর হচ্ছে গিয়ে জিহাদি বানা, ভারতে থেকে পাকিস্তানকে বাঞ্ছত সাপোর্ট করবে, এই ধরনের লোক বাঞ্ছত ভারতবর্ষে ভর্তি রয়েছে। এই শুয়োরের বাচ্চাগুলোকে যখন টার্গেট করা হচ্ছে, দেশ বিরোধী বলে কার্যকলাপ করছে, তো নেতাগুলোকে কেন করা হচ্ছে না? নেতাগুলো যে এদেরকে প্রশ্রয় দিচ্ছে, এই খানকির ছেলেগুলোকে কে করবে? এই নেতাগুলোর জন্য কোনো আইন নেই কেন বাড়া?
এরা সব জায়গা থেকে বেরিয়ে যায়। এরা হচ্ছে কি সবচেয়ে বড় সালা ডাকাত দেশের। এরা হচ্ছে গিয়ে দেশের বাড়া ঘুন পোকা। সে সালা বিজেপি হোক, কংগ্রেস হোক, টিএমসি হোক, বাড়া আপ পার্টি হোক, বাড়া যে কটা আছে সালা সব খানকির ছেলে, সব পিছনে বসে বসে বাড়া পয়সা খাচ্ছে। হাজার হাজার কোটি কোটি টাকার সালা মালিক, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট রেখে দিয়েছে। আর সাধারণ মানুষ বাঞ্ছত না খেতে পেয়ে পারছে, খেতে পারছে না। গভর্নমেন্ট হসপিটাল হসপিটালে পরিষেবা নেই, মেডিকেল কলেজে সালা সিট নেই, ঠিক আছে? যদি লাইসেন্স বাঞ্ছত চল্লিশ লাখ টাকা দাও, তারপর তোমাকে সালা ডাক্তারের লাইসেন্স দিয়ে দেওয়া হচ্ছে। এই তো মারা সমস্ত জায়গায় এরম ধরনের কাজ চলছে। পুলিশ তো ছেড়েই দিন, এরা তো সালা বিকেই রয়েছে সবাই। এদেরকে তো সালা যে গভর্নমেন্টে যাবে সে সালা এদেরকে নিজেদের হাতের মতন পুতুলের মতন কাজ করাবে। সে সিবিআই হোক, এনআইএ হোক, ঠিক আছে, লোকাল প্রশাসন হোক, যাই হোক, সব সালা এরা নিজেরা হাতে পাওয়ারে এসে সব নিজেদের মতন কাজ করছে। সব শুয়োরে বাচ্চাদেরকে বয়কট করা উচিত, বয়কট করা উচিত বাঞ্চোতদেরকে। মাথা গরম হয়ে গেছে আমার, বহুত কথা বলে ফেললাম আমি। যদি কোনো রকম কারোর মনে হয় যে আমি ঠিকঠাক বলছি, আপনারা কমেন্ট করে জানাবেন এই শুয়োরে বাচ্চাগুলোর কি করা উচিত। আমি ভোট দিই না মারা, আমি ভোট দিই না। আর যদি যাই বাড়া নোতে টিপি, কোনো খানকির ছেলে ডিজার্ভ করে না।
पहले सस्पेंस था कि कौन है किशोर दा का सबसे बड़ा भक्त। और।